নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মেথি লাউ রেসিপি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। যে কোনো নিরামিষের দিনে আপনারা বানিয়ে ফেলতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম ভাত কিংবা রুটির সাথে খেতে দারুণ হয় বন্ধুরা। তার জন্য দেখতেই পেলেন একটা বড় সাইজের লাউয়ের আমি হাফ লাউ নিয়ে নিয়েছি। ওজন হিসাবে হয়তো প্রায় পাঁচশো গ্রামের মতন হবে, কি তার থেকে একটু বেশি হতে পারে। আর দেখুন লাউটাকে কিভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, হালকা করে লাউয়ের খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নেব। আর বন্ধুরা এইভাবে মেথি লাউ বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। আর দেখুন লাউটাকে কিন্তু আমি ছাড়িয়ে নিয়ে গোটা অবস্থাতেই ধুয়ে নেব। লাউ কিন্তু কেটে ধোবো না, লাউ কেটে ধুলে বন্ধুরা লাউ থেকে প্রচুর পরিমাণে জল ওঠে আর লাউয়ের স্বাদটাও কিন্তু অনেকটাই কমে যায়। আর দেখুন লাউটাকে আমি গোটা অবস্থাতে ধুয়ে নিয়েছি। এবারে লাউটাকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন, প্রথমে দু টুকরো করে নিলাম, তারপরে আবারও দু টুকরো করে নিলাম হাফ টুকরোটাকে। এবারে এইভাবে কেটে নেবো। আর ভুঁড়িটাকে কিন্তু আমি আলাদা করে একটু কেটে নেবো, নিয়ে তিন টুকরো করে নেবো। ডুমো ডুমো করে এইভাবে লাউগুলোকে আমি কেটে নেব। আর বন্ধুরা নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি আপনারা যে কোনো নিরামিষের দিনে কিন্তু বানিয়ে ফেলতে পারেন আর খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন এইভাবে সমস্ত লাউটাকে আমি কিন্তু কেটে নেবো। তবে বন্ধুরা লাউয়ের পরিমাণ বাড়ালে অন্যান্য যে উপকরণগুলো আমি ব্যবহার করব এই রেসিপিতে তার পরিমাণগুলো কিন্তু অবশ্যই বাড়িয়ে নেবেন। আর দেখুন সমস্ত লাউগুলো কিন্তু আমি একইভাবে কেটে নেব আর একটা পাত্রের মধ্যে কিন্তু উঠিয়ে নিচ্ছি। লাউগুলো কেটে কিন্তু আর দেবো না, লাউগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবারে চলে যাব ওভেনে। আর নিয়ে নিয়েছি খানিকটা মেথি। ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই আর খানিকটা জল দিয়ে দিচ্ছি, প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি। এবারে যে লাউগুলো কেটে নিয়েছিলাম সেই লাউয়ের টুকরোগুলো এই জলের মধ্যে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন লাউয়ের মতন, সে আলু দুটো এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা আলুটা পছন্দ না করলে আলুটা বাদ দিতে পারেন, শুধু লাউ দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতন রান্না করে নেব। দশ মিনিটের মাঝেও কিন্তু নাড়াচাড়া করে দিয়েছিলাম, আর দশ মিনিটে কিন্তু লাউ আর আলুটা ঠিক যেমনটা আমাদের প্রয়োজন তেমন কিন্তু সিদ্ধ হয়েছে। দেখুন খুব বেশি সিদ্ধ হয়নি, ঠিক এই রকমই সিদ্ধ আমাদের দরকার। এবারে লাউ আর আলুটাকে কিন্তু আমি জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব। আর বন্ধুরা এই জলটা যেটা লাউ আর আলু সিদ্ধ করার জলটা থাকবে সেই জলটা কিন্তু এই রেসিপিতে আমি ব্যবহার করব। এই জলটাকে রেখে ঢেলে রেখে কড়াইটা পরিষ্কার করে আবার ওভেনে বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাতে খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে।
তেলটাকে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এবারে নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম মতন বড়ি, বিউলির ডালের বড়ি। এটা আপনারা চাইলে মটর ডালের বড়ি বা যে কোনো বড়ি ব্যবহার করতে পারেন পছন্দ মতন। দিয়ে বড়িটাকে কিন্তু খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লালচে রং ধরেই কিন্তু ভালো করে বড়িগুলোকে ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে বড়িগুলোকে উঠিয়ে নিচ্ছি। বড়িটা অবশ্যই দেবেন, বড়িটা দিলে কিন্তু রেসিপিটা খেতে দারুণ হবে। আর দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন আমি ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। দিয়ে এবারে সুন্দর গন্ধটা পর্যন্ত ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি সাইজ আদা আর দুটো কাঁচা লঙ্কা আমি আগে থেকেই বেটে নিয়েছিলাম, তবে খুব বেশি মিহি পেস্ট করিনি। দেখতেই পাচ্ছেন আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ একটু ভেজে নেব তেলের মধ্যে। সম্পূর্ণ এই নিরামিষ রেসিপি বন্ধুরা যে কোনো নিরামিষের দিনে আপনারা বানিয়ে ফেলতে পারেন, আর খুব সহজে আর খুব অল্প উপকরণে কিন্তু এটা তৈরি হয়ে যায়, আর খেতেও কিন্তু হয় খুবই সুস্বাদু। আর কিছু গুঁড়ো মশলা আমি এর মধ্যে যোগ করে দিয়েছি। হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে আলু আর লাউ যেটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর বড়িগুলো ভেজে রেখেছিলাম একই সঙ্গে দিয়ে দিলাম। যেহেতু লাউ আলু আমি সিদ্ধ করে রেখেছি তাই বড়িটাও একসঙ্গে দিয়ে দিলাম, কারণ বড়ি আর বড়িটাও সিদ্ধ হতে একটু সময় নেবে, তবে খুব বেশি সময় লাগে না। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে আমি কষিয়ে নেব। খুব বেশি মশলা কিন্তু এতে দেওয়ার কোনো প্রয়োজন নেই বন্ধুরা, লাউ যেহেতু খুব বেশি মশলা দিলে কিন্তু খেতে ভালো লাগে না, হালকা মশলা দিয়ে রান্না করলে বেশি ভালো হয়। এইভাবে যেভাবে আমি তৈরি করছি এইভাবে লাউয়ের রেসিপি বানিয়ে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর দিয়ে দিলাম প্রয়োজন মতন জল, যেহেতু বড়িগুলো আছে বড়িগুলো কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে, তবে এটা খুব একটা মাখো মাখো হবে না, একটু রস রস থাকবে, তাতে খেতে কিন্তু ভালো লাগবে। আবার দেখুন আমি নাড়াচাড়া করে নিচ্ছি, প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর যে বন্ধুরা গরম জলটা আমি উঠিয়ে রেখেছিলাম সেটাও যোগ করে দিলাম। লাউ আলু সিদ্ধ করার জলটা দেখুন খুব ভালো মতন ফুটতে শুরু করেছে। এবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেবো। লো ফ্লেমে ওদিকে রান্না হচ্ছে, আর এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন হাফ চামচ মেথি, হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ পাঁচ ফোড়ন আমি নিয়ে নিয়েছি। একটা তড়কা প্যানের মধ্যে নিয়ে লালচে রং ধরিয়ে এই মশলাটাকে কিন্তু সুন্দর করে ভেজে নেবো। খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়, পুড়ে রাখ পুড়ে গেলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না, তেতো লাগবে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে নাড়াচাড়া করব। দেখতেই পাচ্ছেন একদম লালচে রং ধরে গেছে, খুব সুন্দর কিন্তু এই মশলাটা ভাজা হয়ে গেছে। এই গরম অবস্থাতেই মশলাটাকে আমি একটা হামনদিস্তার মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এটাকে গুঁড়ো করে নেবো। আপনারা চাইলে শিল নোড়াতেও বেটে নিতে পারেন কিংবা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন।
দিয়ে খুব সুন্দর করে আমি গুঁড়ো করে নেবো। দেখুন বন্ধুরা, ধোয়া উঠছে, মশলাটা কিন্তু এই গরম অবস্থাতেই খুব সুন্দর করে গুঁড়ো হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। একটুখানি এইভাবে হামনদিস্তার মধ্যে গুঁড়ো করে নিলে খুব সহজেই কিন্তু গুঁড়ো হয়ে যাবে। আর মশলাটা আমার রেডি হয়ে গেছে। এদিকে পাঁচ মিনিট হয়ে গেছে, লাউ আর আলু সব কিছুই কিন্তু খুব সুন্দর মতন সিদ্ধ হয়ে গেছে। আর বড়িটাও কিন্তু ঘাটেনি, দেখতেই পাচ্ছেন বড়িটা গোটা গোটা রয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেবো। মিষ্টিটা অবশ্যই দেবেন, লাউয়ের রেসিপিতে মিষ্টিটা কিন্তু দিলে বেশ ভালো লাগে। তবে লাউয়ের রেসিপি কিন্তু বন্ধুরা ঝাল ঝাল খেতে ভালো লাগে না, ঝাল একটু কম দেবেন। আর যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই বেশি পরিমাণে ঝাল দিয়ে নেবেন। এবারে যে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটা দিলে কিন্তু এই লাউ তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে আর ঝোলটা কতটা শুকনো হয়ে গেছে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব।